আবারও স্বাগত একুশে Business, সঙ্গে আছি হিরো জুম্মান। স্বর্ণের দামে ভাটা চলছে। দেশের বাজারে মাত্র সাত দিনের ব্যবধানে স্বর্ণের দাম ভরিতে কমল প্রায় চব্বিশ হাজার টাকা। দেশের বাজারে এবার এক ধাপে ভালো মানের অর্থাৎ বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম কমেছে দশ হাজার চারশো চুয়াত্তর টাকা। এতে প্রতি ভরির দাম নেমে এসেছে এক লাখ তিরানব্বই হাজার আটশো নয় টাকায়। এছাড়া একুশ ক্যারেটের এক ভরি সোনার দাম কমে এক লাখ পঁচাশি হাজার তিন টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লাখ আটান্ন হাজার পাঁচশো বাহাত্তর টাকা, আর সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছে এক লাখ একত্রিশ হাজার ছয়শো আটাশ টাকা। এর আগে গত বাইশে অক্টোবর প্রতি ভরি বাইশ ক্যারেটের সোনার দাম উঠেছিল রেকর্ড দুই লাখ সতেরো হাজার তিনশো বিরাশি টাকা। আসিয়ানভুক্ত এগারো দেশের সাথে বাণিজ্য চুক্তি করল চীন। বিদ্যমান মুক্ত বাণিজ্য চুক্তি পরিমার্জন ও তাতে স্বাক্ষর করেছে দুই পক্ষ। এই চুক্তির নতুন সংস্করণে ডিজিটাল ও সবুজ অর্থনীতি সহ নতুন শিল্প খাতগুলোকে অন্তর্ভুক্ত করা হয়েছে। মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে এই চুক্তি সই হয়েছে। এশিয়ার শীর্ষ অর্থনীতি চীনের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার এগারো দেশের জোট আসিয়ান। গত বছর তাদের লেনদেনের আকার ছিল সাতাত্তর হাজার একশো কোটি ডলার। আসিয়ান অঞ্চলের সম্মিলিত জিডিপির আকার তিন লাখ আশি হাজার কোটি ডলার।
The next section.
Trump টেরিফে প্রভাব মোকাবেলায় Beijing এখন অঞ্চলটিতে বাণিজ্য আরও জোরদার করতে চায়।
May I invite Secretary General of ASEAN
চীনের প্রধানমন্ত্রী লি চিয়াং বলেন, এই চুক্তির ফলে বাণিজ্য ও বিনিয়োগের উদারীকরণ এবং প্রক্রিয়া আরও গতিশীল হবে।
Ladies and gentlemen, signing ceremony of
এছাড়া চীন আগেই বলেছিল, এবারের চুক্তি কৃষি, digital অর্থনীতি ও ওষুধ শিল্পের মতো বাজারে প্রবেশাধিকার সহজ করবে।
the Measures for
চীন ও আসিয়ান উভয়ই রিজিওনাল কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপের সদস্য।
We will now
এটি বিশ্বের বৃহত্তম বাণিজ্য ব্লক।
chair will remain on stage for the
শ্রমিকের সংজ্ঞা, ট্রেড ইউনিয়নে শ্রমিকের সংখ্যা ও দ্বৈত প্রভিডেন্ট ফান্ড বিষয়ক শ্রম আইনের তিনটি ধারার বিষয়ে আপত্তি জানিয়েছে সাতটি ব্যবসায়ী সংগঠন। সংশোধিত শ্রম আইন দুই হাজার পঁচিশ পুনর্বিবেচনার আহ্বানও জানিয়েছে এই সংগঠনগুলো। রাজধানীর বিজিএমইএ কার্যালয়ে সংবাদ সম্মেলনে সংগঠনটির সভাপতি মাহমুদ হাসান খান বলেন, শিল্প, শ্রমিক ও অর্থনীতির বাস্তব চাহিদা বিবেচনায় এমন একটি নতুন আইন প্রণয়ন করতে হবে যা দেশের শিল্প খাতের প্রতিযোগিতামূলক সক্ষমতা নষ্ট না করে। এ সময় এলডিসি গ্র্যাজুয়েশন তিন বছর পেছানোর ও বন্দরের বাড়তি মাসুল প্রত্যাহারেরও দাবি জানান তিনি। বিজিএমইএ সভাপতি অভিযোগ করে বলেন, চার মাস ধরে প্রধান উপদেষ্টার সাক্ষাৎ চেয়েও পাননি তারা।
আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় এবার শ্রম আইনে সংশোধন করা হয়েছে, করার উদ্যোগ নেওয়া হয়েছে, সেটা হচ্ছে এই শ্রমিকের সংজ্ঞায় অস্পষ্টতা। নতুন সংশোধনীতে শ্রমিকের সংখ্যায় কর্মচারী স্ল্যাশ কর্মকর্তা যুক্ত করায় প্রতিষ্ঠানের প্রশাসনিক স্তর এবং শ্রমিক স্তরের মধ্যে বিভাজন ভেঙে যাবে। এর ফলে সিদ্ধান্ত গ্রহণে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, দায়িত্ব বন্টনে বিভ্রান্তি তৈরি হবে এবং প্রতিষ্ঠান পরিচালনায় মারাত্মক সমস্যা দেখা দিবে।
দেশের অর্থনীতি ইতিবাচকভাবে আগাচ্ছে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের deputy governor doctor Mohammad Kabir Ahmed. তিনি বলেছেন, তরুণ প্রজন্ম বাংলাদেশের জন্য অনেক বড় মূলধন, তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। আর কেন্দ্রীয় ব্যাংকের গভর্নরের উপদেষ্টা আহসানুল্লাহ বলেন, ব্যাংক খাতের কোনো প্রকার নিয়ন্ত্রণ অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের হাতে থাকা উচিত নয়। অনুপ পিয়ালের রিপোর্ট।
ব্যাংকিং খাতের সমস্যা ও চ্যালেঞ্জ নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্স বিভাগ ও policy think and economic research সেন্টারের এই যৌথ সেমিনার। যোগ দেন বাংলাদেশ ব্যাংক সহ দেশের ব্যাংক খাতে শীর্ষ পর্যায়ের কর্মকর্তা ও অর্থনীতিবিদরা।
সমালোচনার ভিতরে পড়ে গেছে, বিশেষ করে তার এনপিএল বার।
আলোচকরা বলেন, শক্তিশালী কেন্দ্রীয় ব্যাংক ছাড়া স্থিতিশীল ব্যাংকিং খাত গড়ে তোলা সম্ভব নয়।
ব্যাংকটাকে অ্যামালগামেশন আর একুইজিশন করা ছাড়া এটা আর কোনো বিকল্প বিকল্প এখন সরকারের হাতে নাই।
বিভিন্ন নামে যে ব্যাংকগুলো হয়েছে, ব্যাংকের নাম দেখলে মনে হয় তাদের একটা পারপাস আছে, কিন্তু তাদের কাজের মধ্যে সেই পারপাসের প্রতিফলন ঘটেনি।
সমস্যার শুরুতেই প্রারম্ভিক পর্যায়ে সেটা যদি একটা ব্যবস্থা না হতো তাহলে কিন্তু আসলে এই অবস্থাটাতে আসতো না।
বাংলাদেশ ব্যাংক মনিটারি পলিসি স্বাধীনভাবে করতে পারছিলাম না। আমরা কিন্তু মনিটারি পলিসি একটা কমিটি গঠন করেছি।
এ সময় বিশ্লেষকরা বলছেন, ব্যাংক খাতে সংস্কার প্রয়োজন, বাংলাদেশ ব্যাংকের ক্ষত দূর করতে হবে।
বাংলাদেশ ব্যাংকের ভিতরে কিছু ক্ষত আছে, সেগুলো হয়তো এখন যে অন্তর্বর্তী সরকার রয়েছে তারা সিনসিয়ারলি কাজ করছেন, এবং এরপরে যখন একটা সরকার আসবে, রাজনৈতিক সরকার, তারপরে আসলে সংস্কারের গতি কি হবে, হ্যাঁ, সেগুলাই কিন্তু এখন চিন্তার বিষয়।
সেমিনারে আলোচকরা আরও বলেন, ইথিক্যাল ক্রাইসিস থেকে মুক্তি পেলেই দেশের ব্যাংকিং খাত ঘুরে দাঁড়াবে, প্রয়োজন যথাযথ monitoring।
These are not banking crisis. This is purely the ethical crisis. Banking sector is the last banking ethical crisis.
সংস্কার করতে হলে প্রথমে আমাদেরকে কতগুলো আইনের প্রতি নজর দিতে হয়, আমাদেরকে সে লিগ্যাল রিফর্মস করতে হয় আগে।
Capital machine বাড়া মানে কি? It is giving the positive signal to the economy. So economy কিন্তু এখন আর মেজর যে ইন্ডিকেটর গুলো, এগুলো কিন্তু এখন পজিটিভলি মুভ করা শুরু করছে। তাহলে আমাদের যে ইয়াং পপুলেশন, তাদেরকে যদি আমরা বিবেচনা করি, তাহলে আমাদের ক্যাপিটাল কিন্তু সবচেয়ে বেশি।
এছাড়াও ইসলামী ধারার পাঁচ ব্যাংককে একীভূত করলে সেটি সবচেয়ে স্থিতিশীল ব্যাংক হবে বলেও প্রত্যাশা আলোচকদের।
আমরা পাঁচটা ব্যাংককে একীভূত করে একটা সরকারি ইসলামী ব্যাংকে রূপান্তরিত করতে চাচ্ছি, যাতে করে একটা শক্তিশালী ব্যাংক হয়।
অনুপ পিয়াল, একুশে টেলিভিশন, ঢাকা।
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকি সূচক এক হাজার একানব্বই পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে একান্ন হাজার তিনশো দশ পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক সাতাশি পয়েন্ট কমে অবস্থান করছে ছাব্বিশ হাজার তিনশো ছেচল্লিশ পয়েন্টে। কমেছে সিঙ্গাপুরের এসটিআই সূচক, এটি নয় পয়েন্ট কমে অবস্থান করছে চার হাজার চারশো একচল্লিশ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে চার হাজার এক পয়েন্টে, যা আগের দিনের চেয়ে তেরো পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক দুশো আটাশি পয়েন্ট বেড়ে অবস্থান করছে চুরাশি হাজার নয়শো ষোলো পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি শূন্য দশমিক শূন্য তিন পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার তিনশো চোদ্দ পয়েন্টে।